আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমার স্বপ্ন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে প্যান্ট কাট সালোয়ার করে দেখাচ্ছি। এখানে আমি দুই গজ পরিমাণে কাপড় নিয়েছি, ছোট মেয়ের হবে সালোয়ারটি। এখন আমি চার দুই গজ কাপড়কে চার ভাঁজ করে নিয়েছি। এখন খোলা সাইডটাকে আমি দুই ইঞ্চি করে মার্ক করে দিব। এখানে আমি রাবার ঘর রাখছি দুই ইঞ্চি খোলা সাইডটা। এখন আমি এখন এটাকে স্কেলের সাহায্যে দাগ টেনে নিচ্ছি। এখন আমি হাইয়ের জন্যে চোদ্দো ইঞ্চি পরিমাণ কাপড় নেব, চোদ্দো ইঞ্চি রাখবো হাইটাকে। আমি চোদ্দো ইঞ্চিতে একটা মার্ক করে দিলাম। এখন আমি বন্ধ সাইডটা থেকে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নিব। তিন ইঞ্চি থাকবে, আর হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য আমি সাড়ে তিন ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নিচ্ছি। আপনারা কেউ না বুঝতে পারলে প্লিজ কমেন্টস করবেন, আমি কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিব। এখন কাপড়টাকে কেটে নিচ্ছি। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি বন্ধ সাইড থেকে দুই ইঞ্চি পরিমাণ কাপড় মার্ক করে নিচ্ছি, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য এটা। আর যারা হেলদি তাদের জন্য দেড় ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নিতে হবে। আর আমি মোহরি সাত রাখছি, এক ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য নিয়ে নিচ্ছি। প্লিজ কেউ বুঝতে না পারলে অবশ্যই কমেন্টস করবেন। আমি হাইটা একটু শেপ করে দিচ্ছি। আর মোহরিকে আমি দেখ, এখানে আমি হাই নিয়েছি চোদ্দো ইঞ্চি পরিমাণ, ঠিক এপাশেও আমি চোদ্দো ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে নিচ্ছি, চোদ্দো ইঞ্চি পরিমাণ কাপড়ে দেখুন। হুম এবার আমি এই চোদ্দো ইঞ্চি থেকে নিচে দুই ইঞ্চিতে একটা দাগ টেনে নিব। দুই ইঞ্চিতে একটা দাগ টেনে নিলাম। আর এই সাইডটা আমি কাটবো না, পরে সিলাই দিয়ে নিব। আপনারা চাইলে কেটে নিতে পারেন উপরের কাপড়টা, আমি এমনিতেই রেখে দিব, কাটবো না, শুধু নিচেরটুকু কেটে নিলাম। এখন আমি এ পাশটা থেকেও কাপড় কেটে নিচ্ছি।
প্লিজ বুঝতে না পারলে অবশ্যই কমেন্টস করবেন। এখানে একটু বাড়তি কাপড় ছিল, আমি কেটে সমান করে নিচ্ছি। এটা কোমর। এখন আমি একটু মার্ক করে দিচ্ছি সেলাইয়ের সুবিধার্থে। নিচে আমি এক্সট্রা সাড়ে তিন ইঞ্চি কাপড় নিয়েছিলাম, এটাকে এভাবে আমি নিচে সেলাই দিয়ে নিব। পার পার আমি দেখাচ্ছি সেলাইটা। দেখুন এখানে এই যে আলাদা আলাদা করে এই কাপড়টাকে আমি দুই ভাগ করে চার ভাগ করে নিয়ে কেটে নিয়েছি। এখন আলাদা আলাদা করে দুটো কাপড় আমি দুটোর মধ্যে লাগিয়ে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। দেখুন লাগিয়ে আমি দুটো করে চাপ সেলাই দিয়ে নিয়েছি। নিচের এই ডিজাইনটা আপনারা অন্যরকমও করতে পারেন। প্যান কার্ডের নিচে যে যে ডিজাইন দিতে চান, ইচ্ছে করলে অনেক ডিজাইনই দেওয়া যায়, সবুতাম লাগানো যায় এবং কি একসাথেও ফাড়া রাখা যায়, আপনাদের ইচ্ছা। আমি এটা একদম বন্ধ করে দিব। এখন এখান থেকে আমি পুরোটা সেলাই করে নিচ্ছি। এখন সেলাই করে নিয়েছি। এখন সেলাই করে নিয়েছি আমি, ভালো বোঝা যাচ্ছে না। আর এটা আমি একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। দেখুন চাপ সেলাই দিয়ে নিয়েছি উপর দিয়ে। এখানে আমি একটা চাপ সেলাই দিয়ে নিয়েছি উপরে একটা। এখন হাইটাকে আমি দুটো কাপড় একসাথে হাইয়ের পাশটাকে জোড়া দিয়ে নিব। দেখুন জোড়া দিয়ে নিয়েছি। এখন নিচে মোহরিটা থেকে আমি সাত ইঞ্চি পরিমাণ রেখেছিলাম, সেখান থেকে দেখুন সাত ইঞ্চি আমি এখানে ভাবলাম ছয় ইঞ্চি সাড়ে ছয় ইঞ্চি রাখবো। এখন ছয় সাড়ে সাড়ে ছয় ইঞ্চি রেখেছি আমি এখানে। এই এখন কোমরটা সিলিয়ে নিচ্ছি রাবারের জন্য। দেখুন সেলাই করা হয়ে গেছে। যে নিচে আপনারা চাইলে সবুতাম লাগাতে পারেন। এখানে এই যে রেডি হয়ে গেছে আমার সালোয়ার।